হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকে কবুতর পালতে চায়, কবুতর পালার খুব আমাদের ইচ্ছা, কিন্তু ভালো কবুতর পাওয়া যায় না, ভালো জাতের কবুতর আমরা খুঁজে পাই না। যারা নাকি অবশ্যই ভালো জাতের কবুতর খুঁজছেন, অনেক সুন্দর কবুতর খুঁজছেন যে আমরা কিছু ভালো জাতের কবুতর পালবো, সেই ধরনের কবুতর, সুস্থ সবল কবুতর পালবো, তাদের জন্য অবশ্যই এই কবুতরের হাটে চলে আসলাম আজকে। এখানে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো নানান রকমের কবুতর। আপনারা দেখতে পারতেছেন নানান রকমের কবুতর, নানান রকমের প্রাণী। এই যে কবুতরের সাথে দেখেন এক ধরনের হাঁসও পাওয়া যাচ্ছে এই টঙ্গীর হাটে। যারা নাকি এরকম হাঁসগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, এই হাটে আসতে পারেন, আর এসে আপনি নিতে পারেন। দেখেন একদম নতুন এক ধরনের হাঁস, নানা রকমের হাঁস, নানা রকমের কবুতর, নানা রকমের মুরগি এই হাটে পাওয়া যায়। আপনার এখন বর্তমানে কবুতর দেখাচ্ছে, আস্তে আস্তে আমরা সব দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনেকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। যারা নাকি এরকমের কবুতর কিনতে চান তারা ঠিকানাটা হলো টঙ্গী আবদুল্লাপুর গাজীপুর হাট, আবদুল্লাপুর টঙ্গীর হাটে চলে আসবেন। তো আমরা যদি আরেকটু সামনের দিকে হাঁটি তাহলে দেখতে পারবো আরও নতুন রকমের কিছু কবুতর। এই যে দেখেন কত সুন্দর নানান রকমের কবুতর।
দেড় বাড়ি খাইয়া দুই বাড়ি দুই বাড়ি খাইয়া আমরা সব ক্লিয়ার।
যে যে ধরনের কবুতর কিনতে চায় সেই ধরনের কবুতরই রয়েছে।
সকালে যেতে
নতুন
কাছে গেছে হয়তো এমন বয়ান দিব রে ভাই, ওর কাছে গেছে না এমন বয়ান দিব
ওই একটা ডিম দেখছি না, ডিম বারোশো।
এই দেখেন যারা নাকি নতুন নতুন।
এই ভাই, এই ভাই, সমস্যা কি? এই ভাই, রিসেট করার পর ছবি উঠেন কে? এই।